প্রিয় দর্শক, শহীদ জিয়া স্মৃতি সংসদ কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রধান কার্যালয় ফিতা কেটে অফিস উদ্বোধন করেন দুইবারের সাবেক সংসদ সদস্য শহীদ জিয়া স্মৃতি সংসদের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক আলম খান। প্রতিবেদন সোহেল হাওলাদার। সভার সভাপতিত্ব করেন সংগ্রামী সভাপতি রেজাউল কবির দীপু। আর উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সকল নেতাকর্মী। উপস্থিত ছিলেন মহানগর উত্তর ও দক্ষিণের সভাপতি ও সাধারণ সম্পাদক। কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। সভায় বক্তব্য রাখেন আলম খান।
কিছুক্ষণ পূর্বেই আমরা ফিতে কেটে আমরা অফিস কেন্দ্রীয় কার্যালয় উদ্বোধন করেছি। এই জন্য আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করছি।
শহীদ জিয়া স্মৃতি সংসদের সভাপতি মোহাম্মদ রেজাউল কবির দীপু বলেন,
আজকে সর্বপ্রথম স্মরণ করছি আমাদের প্রয়াত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। যে জিয়ার জন্ম না হলে বাংলাদেশ স্বাধীন হতো না, যে জিয়ার জন্ম না হলে এদেশের মানুষ আজকে স্বাধীন হতো না।
শহীদ জিয়া স্মৃতি সংসদের সাধারণ সম্পাদক সৈয়দ নুরুল আলামিন সম্রাট বলেন,
প্রথমেই গভীরভাবে শ্রদ্ধার সাথে স্মরণ করি, যে জিয়া জন্ম না হলে বাংলাদেশে কোনোদিন গণতন্ত্র আসতো না, যে জিয়া জন্ম না হলে কোনোদিন এই দেশে স্বাধীনতা হতো না, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে।
অনুষ্ঠান পরিচালনা করেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ মনিরুজ্জামান, প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক, শহীদ জিয়া স্মৃতি সংসদ কেন্দ্রীয় নির্বাহী কমিটি।
তুমি বড়ই মেহেরবান আল্লাহ। আল্লাহ, আজকে যে তাবারকের আয়োজন করেছে আল্লাহ, তাবারককে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও।